আজকে বললেন না দাদা, সামাজিক অবক্ষয়, তো বছরের একটা দিন তো আমরা স্বামী বিবেকানন্দ জন্ম বার্ষিকী পালন করি, বাকি সারা বছরটা এই স্বামী বিবেকানন্দের আদর্শে মানুষকে ইন্সপিরেশন করার জন্য কি করা যেতে পারে বলুন? বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো যারা এখন ইয়ং জেনারেশন।
এর জন্য এর জন্য মা বাবাকে এগিয়ে আসতে হবে, গার্জেনদের। আমরা অনেক সময় দেখি ছেলে মদ্যপান করে বাড়ি ফিরছে, বাবা শাসন করছে, মা তাকে আড়াল করছে। এগুলো বন্ধ করতে হবে। আমার আপস স্নেহ কখনোই স্নেহ নিশ্চয়ই মা করবে সন্তানকে, কিন্তু সে অন্যায় করলে তাকে শাসন করবে না, এটা কিন্তু এটা কিন্তু ভালো লক্ষণ নয়। এবং তিনি ভালোবাসেন যিনি শাসনও করেন।
অবশ্যই।
তা সুতরাং স্বামীজি ছাড়া কোনো গতি নেই, স্বামীজি ছাড়া কোনো উপায় নেই। স্বামীজির পথ, স্বামীজির বাণী, স্বামীজির আদর্শ, স্বামীজির বই ওই জন্যই আমি সকলকে দিই। আমি যাকেই মানে আমার যে কোনো অনুষ্ঠানে বিয়ে বাড়ি ছাড়া স্বামীজির বই দিই, কারণ বয়স্ক মহিলা, বয়স্ক লোকেরা তো আর স্বামীজির বই পড়ে সেখান থেকে গ্রহণ করবে না কিছু, ছোটরাই গ্রহণ করতে পারে, যারা ছাত্র, যারা পড়াশোনা করছে তারাই পারে। তা সুতরাং সমাজটা উচ্ছন্নের দিকে এগিয়ে চলেছে। আমরা খুব কষ্ট পাই, দুঃখ পাই, মনে বড় ব্যথা পাই। এই সামাজিক অবক্ষয় থেকে সমাজ থেকে রোধ করতে গেলে আগামী প্রজন্মই পারে, তারাই, তাদের পক্ষেই সম্ভব। তাদের জন্য এগিয়ে আসতে হবে গার্জেনদের, গার্জেনদের সঠিক শিক্ষা দিতে হবে ছেলে মেয়েদের, কারণ ছোটরা যেভাবে তাদেরকে পরিচালনা করবে সেইভাবে তারা বড় হবে। ছোটরা ছোটদের যদি সঠিকভাবে পরিচালনা করা হয় তাহলে তারা মানে সেই শিক্ষা, সঠিক শিক্ষা যদি পায় তবেই তারা সমাজের উপযুক্ত মানুষ হয়ে, ভালো মানুষ হয়ে দাঁড়াবে। এটাই আমার বক্তব্য।
আজকে একটা কথা বলি, আজকে আমরা এই স্বামীজির জন্মোৎসব কমিটির পক্ষ থেকে একটা কথা বলি। দেখুন, আজকে বাচ্চারা আজকে বাচ্চারা এসছে, তারা আমরা একটা এই ছোট জায়গার মধ্যে একটা প্রতিযোগিতা করছি, প্রতি বছরই করি। দেখুন, বাচ্চারা এসে বিভিন্ন স্কুল থেকে এসছে, খুব সাধারণ স্কুল থেকে এসছে এবং নিজেরাও অনেকে এসে যান, সেজেগুজে এসে গেছে স্বামীজিকে এক সম্মান জানাতে। আজকে একটা এই অনুষ্ঠানের পরে একটা প্রতিযোগিতা হবে, যেখানে স্বামীজি নিয়ে পাঁচ মিনিট আলোচনা হবে, প্রতিটা ছেলে মেয়ে পাঁচ মিনিট করে বলবে, তার ভিত্তি করে আমরা একটা পুরস্কারও দেবো এবং যারা পার্টিসিপেন্ট প্রত্যেককেই আমরা অল্প বিস্তর পুরস্কার পুরস্কৃত করব, যাতে বাচ্চারা অনুপ্রেরণা পায়, বাচ্চারা আগামী দিনে এগিয়ে আসতে পারে।
ছবি তুলবে, ছবি তুলে পাগল করে দিচ্ছে।
ছবি তুলবে।